বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুজাদালাহ আয়াত এগারো। এগারো। হে মুমিনগণ, যখন তোমাদের বলা হয় মজলিসের স্থান প্রশস্ত করে দাও, তখন তোমরা স্থান করে দিবে। আল্লাহ তোমাদের জন্য স্থান প্রশস্ত করে দিবেন এবং যখন বলা হয় উঠে যাও, তখন উঠে যাবে। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উন্নত করবেন। আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন, তোমরা যা করো সেই সম্পর্কে আল্লাহ সবিশেষ অবহিত। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, যখন তোমাদেরকে বলা হয় মজলিসে স্থান প্রশস্ত করো, এক, তখন তোমরা প্রশস্ত করে দাও। আল্লাহ তোমাদের জন্য প্রশস্ততা দেবেন। দুই, আর যখন বলা হয় উঠে যাও, তখন তোমরা উঠে যাও। তিন, তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে বহু মর্যাদায় উন্নত করবেন। চার, আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত। এক, এখানে মুসলিমদেরকে মজলিসের আদব শিক্ষা দেওয়া হচ্ছে। মজলিস একটি সাধারণ শব্দ যা এমন সকল মজলিসকেই বোঝানো হয়েছে যেখানে মুসলিম কল্যাণ ও পুণ্য লাভের উদ্দেশ্যে একত্রিত হয়। তাতে তা ওয়াজ নসিহতের মজলিস, জলসা হোক বা জুমার মজলিস। তাফসীর কুরতুবী, প্রশস্ত করো মানে নড়ে সরে বসে মজলিসের জায়গা প্রশস্ত করো, যাতে পরে আগত ব্যক্তিদের জন্য বসার জায়গা থাকে। মজলিসের জায়গা এমন সংকীর্ণ করে রেখো না যাতে পরে আগত ব্যক্তিদেরকে দাঁড়িয়ে থাকতে হয় অথবা কোনো বসা মানুষকে উঠিয়ে বসতে হয়। আর এ দুটি জিনিসই নৈতিকতার বিপরীত। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যেন অন্য ব্যক্তিকে তার স্থান থেকে উঠিয়ে সেখানে না বসে, বরং মজলিসের জায়গাকে প্রশস্ত করে নাও। বুখারী জুমুআহ অধ্যায়, মুসলিম সালাম অধ্যায় দুই। অর্থাৎ মহান আল্লাহের প্রতিদান স্বরূপ তোমাদেরকে জান্নাতে অতীব প্রশস্ত স্থান দান করবেন, অথবা যেখানেই তোমরা প্রশস্ততা কামনা করবে সেখানেই তিনি তা দান করবেন। যেমন বাড়িতে প্রশস্ততা, রুজিতে প্রশস্ততা এবং কবরে প্রশস্ততা, সব জায়গাতেই তোমাদেরকে প্রশস্ততা দান করবেন। তিন, অর্থাৎ জিহাদের জন্য, নামাজের জন্য অথবা যে কোনো ভালো কাজের জন্য। অথবা অর্থ হল, যখন মজলিস থেকে উঠে চলে যেতে বলা হবে তখন সত্বর উঠে চলে যাও।
মুসলিমদেরকে এই নির্দেশ এ জন্য দেওয়া হলো যে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মজলিস থেকে উঠে যাওয়া পছন্দ করতেন না। আর এতে এমন লোকদের অসুবিধা হতো যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে নির্জনে কোনো কথা বলতে চাইতেন। চার, অর্থাৎ ইমানদারদের মর্যাদা বেঈমানদারদের উপরে এবং ইমানদার শিক্ষিতদের মর্যাদা অশিক্ষিত সাধারণ ইমানদারদের থেকে অনেক উচ্চ করবেন। যার অর্থ হল ইমানের সাথে দ্বীনি জ্ঞান ও শিক্ষা থাকা অধিক মর্যাদা লাভের কারণ।